আজকের খুদবার বিষয় হলো কেন বিপদ আপদ কেন জীবনে বিপদ ঘটে আর আমরা যদি এই বিষয়টিকে আমাদের ইমানের অংশ হিসাবে না দেখি তখন আমরা অনেক সময় বিপদগ্রস্ত কাউকে এমন কিছু বলে বসি যা কিনা তাকে আরও বেশি কষ্ট দেয় উদাহরণস্বরূপ এই তো কিছুদিন আগে আমি কথা বলছিলাম আমার দূর সম্পর্কের এক আত্মীয়ের সাথে কথা হচ্ছিল আমাদের প্রয়াত দাদিকে নিয়ে উনি মারা গেছেন আল্লাহ ওনাকে করুন মারা যাওয়ার আগে উনি অনেক কষ্ট পেয়েছেন তো আমাদের পরিবারের এক চাচাতো ভাইয়ের ধারণা হলো ওনাদের মৃত্যু কষ্ট পাওয়ার কারণ উনি যখন অল্প বয়সের ছিলেন তখন কোনো এক চাচি বা কারো একজনের সাথে ভীষণ খারাপ ব্যবহার করতেন আর সেজন্যই আল্লাহ ওনাকে মৃত্যুর আগে কষ্টের মধ্যে দিয়ে নিয়েছেন তারা এসব কথা ছলেই বলে কথায় কোথায় বলে ফেলে কিন্তু আসলে প্রথমত বিষয়টি খুবই বেদনাদায়ক আর কাউকে নিয়ে এমন কথা বলা কতটা ন্যায় সঙ্গত যে আল্লাহ অমুককে অমুক কারণে কষ্ট দিয়েছেন বিশেষত এমন কাউকে নিয়ে যিনি ইতিমধ্যে মারা গেছেন সত্যি বলতে আমি খেয়াল করে দেখলাম আমাদের পারস্পরিক কথাবার্তায় আমরা অহরহ এই ধরনের কথা বলে থাকি একজন আরেকজনকে জানো কেন তোমার এমন হচ্ছে কারণ আল্লাহ তোমার প্রতি নারাজ এমনকি অভিভাবকদের সন্তানের সাথে এই ধরনের কথা ব্যবহার করতে দেখেছি জানো তুমি কেন সিঁড়ি থেকে পড়ে গেলে কারণ কালকে যে তোমাকে আমি নাস্তাটা শেষ করতে বলেছিলাম তুমি করনি আর এই জন্যই তুমি ব্যথা পেলে কারণ তুমি কথা শুনোনি এমনকি স্বামী স্ত্রীও পরস্পরকে ধরনের কথা ব্যবহার করে আক্রমণ করে একজন আরেকজনকে কথা শোনায় আর এই বিষয়গুলোই কিনা আমাদের ইমানের সাথে সংযুক্ত তাই আমাদেরকে ঠিকমতো এবং খুব ভালোভাবে বিষয়টি বুঝতে হবে তো আমি যখন বলছি বিপদাপদ শুধুমাত্র ছোটখাটো বিপদের কথা বলছি না আমি ছোট বড় সব ধরনের বিপদাপদ নিয়েই বলছি আবার আমি শুধু সেসব ঘটনার কথাও বলছি না যেগুলো আমাদের সাথে ব্যক্তিগতভাবে ঘটে থাকে কারণ ব্যক্তিগতভাবে যেমন কারো আলা না করুক হয়তো কারো একটা গাড়ির দুর্ঘটনা ঘটলো কারো হয়তো একটা দুরারোগ্য ব্যাধি হলো কারো হয়তো প্রয়োজন পড়লো একটা অস্ত্রোপচারের কারো হয়তো নিজ পরিবারের কাছের কেউ মারা গেল কাউকে হয়তো শেষমেশ হাসপাতালে ভর্তি হতে হলো অথবা কে চাকরি হারালো এবং অর্থ নিপতিত হলো হল অথবা কাউকে বাড়ি ছাড়তে হলো হয়তো বন্ধ করা ছিল যেটা বাজেপ্ত হয়ে গেছে এরকম কিছু। এগুলো ছাড়াও আরো ব্যাপক পরিসরের যেগুলোতে একটি সমাজ কিংবা একটা শহর আক্রান্ত হয় যেমন বন্যার কবলে পড়ল একটা শহর আর পুরো শহরটা বিপর্যস্ত হয়ে গেল একটা ভূমিকম্প শত শত হাজার হাজার জীবন বিপর্যস্ত হলো অথবা দুই জাতির মধ্যে যুদ্ধ শুরু হলো কিংবা গৃহযুদ্ধ শুরু হয়ে গেল আর যা কিনা ছিল একটা শান্তিময় পরিবেশ হঠাৎ তা আপত্তি হলো আগুনের মুখে সম্পূর্ণ পুরে ছাড়খা হয়ে গেল একদিন আগেও যেমন ছিল পরের দিনই আপনি ঠিক সেই জায়গাটা চিনতে পারছেন না কাজেই এরকম ঘটনা হতে পারে ব্যক্তিগত পর্যায়ের প্রেক্ষায়

আপনি নিজে সকালে তাড়াতাড়ি ভুল রাস্তায় গাড়ি উঠিয়েছেন ঠিকমতো খবর শোনেননি যে রাস্তায় দুর্ঘটনা আগেই হয়েছিল আর এখন কিনা যা যা ঘটলো শব্দ আল্লাহ তালার এই প্রসঙ্গে বলবো প্রথমত বিষয়টা বেশ জটিল দ্বিতীয়ত এ ব্যাপারে করেন অসংখ্য আয়াত রয়েছে আক্ষরিক অর্থেই ডজন খানিক আয়াত রয়েছে আল মুসিবাহ এই বিষয়টির উপরেই আল মুসিবাহ এটি আসলে কি সে আলোচনায় আসছি আমার মনে হয় বাংলা বা উর্দু ভাষাভাষীরা আন্দাজ করে নিয়েছেন শব্দটির মানে যে এটা এক ধরনের দুর্যোগ বা ভয়ানক কিছু ঘটে যাওয়া আরবিতে আমরা মোটামুটি এরকম কাছাকাছি অর্থে এই শব্দটি ব্যবহার করি তবে প্রকৃতপক্ষে মুসিবাহ বলা হয় অনেক বড় মাপের বিপদ বা দুর্যোগের ক্ষেত্রে মুসিবাহ শব্দটি এসেছে আরবি ভাষার আসবাহ থেকে আর আসবাহ হলো কোনো একটা লক্ষ্যবস্তুকে আঘাত করা যখন আপনি একটি লক্ষ্যবস্তুকে ঠিক মতো আঘাত করতে পারবেন তখন লক্ষ্যবস্তুতে এই আঘাত করাটা এই জায়গার মতো আঘাত করাটাকেই বলা হয় সওয়াব যার কারণেই অন্য আরেকটি শব্দ সঠিক এর আরবি হলো সওয়াব সঠিক করার হচ্ছে। ইসাবা। এখন মুসিবা শব্দটি হলো কিছু একটা যা আপনাকে আঘাত করে আর আঘাতটা একেবারে জায়গা মতো এসে সুতরাং প্রথমত এই শব্দের প্রয়োগ হিসাবে আমরা আল্লাহ কাছ থেকে যা শিখি তা হলো আমাদের অবস্থা বা আমাদের সাথে ঘটেছে এমন কিছু বর্ণনা দিতে গিয়ে কোন একটা কিছু কারিসা আদিসা ওয়াকিয়া আমাদের সাথে একটা খারাপ কিছু হয়েছে একটা অঘটন ঘটেছে কিন্তু আল্লাহ অন্য শব্দগুলো তেমন প্রয়োগ না করে বেশিরভাগ সময় আল মুসিবাহ শব্দটি ব্যবহার করে থাকেন কেন আল্লাহ এটাই বুঝিয়ে দেন যে যে পর্যন্ত তার নির্ধারিত ভাগ্য সম্পৃক্ত যে পর্যন্ত তার পরিকল্পনা জড়িত ঘটে যাওয়া পুরো ব্যাপারটি তখন একটা ছুটে আসা তীরের মতো যেটা আপনাকে লক্ষ্য করেই ছোড়া হয়েছে আর যেটা অবধারিতভাবে একদম আপনার গায়ে এসেই বিধবে কখন কোথায় কিভাবে কত গভীরভাবে কত খারাপ ভাবে এসে সব সবকিছু নির্ধারিত হয়েছে

কিছু ঝামেলা চলছিল সেই ঝামেলার ফলে সে তার পাসপোর্টটি হারিয়ে ফেলে তার ফলস্বরূপ সে চাকরি হারায় আর সেই সূত্র ধরে তার বউয়ের সাথে তার বাদানুবাদ ঘটে তখন সে সবকিছুর জন্য দোষ দেয় পাসপোর্ট কোম্পানিকে অথবা যে ভিসার কাজ করছে সেই কোম্পানিকে তাদের কারণে আমি চাকরি হারিয়েছি আমার সবকিছু হারিয়েছি এভাবে তারা সবকিছুকে এক সুদায় গেঁথে ফেলে কর্ম এবং ফলাফল কর্ম এবং ফলাফল কর্ম এবং ফলাফল সবকিছুরই অবতারণা কিনা ওই একটি জিনিস থেকে আর আমরাও কিন্তু এগুলো থেকে মুক্ত নই কিন্তু আল্লাহ তালা বলছেন এই সমস্ত বিপদের মধ্যে যে এক একটি বিপদ এগুলো প্রত্যেকটি বিপদ পৃথক এবং একক তাদের কোনোটি একে অপরের ফলস্বরূপ নয় বরং তারা প্রত্যেকেই হলো আল্লাহ কর্তৃক নির্ধারিত প্রকল্পের ফল আল্লাহ তালের ইচ্ছাতে এই ঘটনা প্রবাহের প্রতিটি ঘটনা ঘটছে আবার এরকম অনেক মানুষই আছেন যাদের অবস্থা অনেকটা আপনার মতোই কিন্তু তাদের সাথে এমনটি হয় না তাদের ঘটনা প্রবাহ একরকম হয় না আল্লাহ তাদের জন্য ভিন্ন কিছু নির্ধারণ করেছেন তো তাহলে এটাই হল আল মুসিবা শব্দটির প্রথম পাঠ যে বিপদটি সুনির্দিষ্ট ভাবে আপনার জন্যই ধার্য দুটো আয়াত ডজন খানকের মধ্যে অন্তত পক্ষে দুটো আয়াত রয়েছে যা কিনা কোনো অবস্থাতেই আমাদের ভুলে যাওয়া উচিত নয় বলেছেন সুরা যে আয়াতগুলো আমি আগেই তেলোয়াদ করেছি অভিনন্দন জানাও ধৈর্যশীলদের কেউ অদ্ভুত ভাষাই না আল্লাহ তালা ব্যবহার করে থাকেন যখন আপনার কিংবা আমার কোন একটা কঠিন সময় এসে পড়ে তখন আমাদের ধৈর্য ধারণ করা কর্তব্য সুখের সময় তো ধৈর্য ধারণের প্রশ্ন আসে না কিন্তু আপনার ধৈর্য ধারণের দরকার যখন কিনা আপনি বিপর্যস্ত যখন কিছু একটা সমস্যা হয় যখন খারাপ কিছু ঘটে আপনার গ্রাজুয়েশন করার কথা ছিল আল্লাহ বিলম্বিত করলেন আপনি একটা ক্লাসে পাশ করতে পারলেন না এখন আপনাকে কিছুটা ধৈর্য ধরতে হবে আপনি অসুস্থ হয়ে পড়লেন আপনাকে ধৈর্য ধরতে হবে কোন একটা খারাপ কিছু ঘটলেই আপনাকে ধৈর্য ধরতে হবে এখন আপনারাই বলেন আমি আপনি যখন নিজেরা নিজেরা কথা বলি কেউ একজন হয়তো এমন একটা কঠিন অবস্থার সম্মুখীন হলো যখন ধৈর্য ধরা ছাড়া পথ নাই মনে করুন একই অবস্থা আপনি আমি সেই মুহূর্তে আপনার আমার জন্য একমাত্র পরামর্শ হলো ধৈর্য ধারণ করা এখন এই অবস্থায় কি কেউ এই ব্যক্তিকে বলবে যে আপনাকে অভিনন্দন দেখুন এর কি কোনো মানে হয় কিছুই তো বোঝা যাচ্ছে না ভাই আমার মনে হচ্ছে আপনি দুঃসময় আছেন আমি দোয়া করি আল্লাহ আপনাকে আরো ধৈর্য দান করুন আপনি এ অবস্থায় কারো সাথে হেসে কথা বলবেন না বা তাকে অভিনন্দন জানাবেন না সাধারণত আপনি কখন কাউকে অভিনন্দন জানান যখন কিনা তার একটা খুশির কিছু ঘটে যখন কিনা তার সবকিছু পরিকল্পনা অনুযায়ী সংঘটিত হয় কেউ তার পছন্দের চাকরিটা পেয়ে যায় কারো পদোন্নতি হয় অথবা কেউ বিয়ে করার কথা ভাবছে পছন্দ মতো সবকিছু ঠিকঠাক হয়ে যায় এমন আনন্দের মুহূর্তে গুলোতেই আমরা অভিনন্দন জানাই অথচ আল্লাহ পাক কি বলছেন তিনি বলছেন যারা ধৈর্য ধরে আছে তাদের অভিনন্দন জানাও সুহান কেন কারণ একজন মুমিনের দৃষ্টিভঙ্গি হবে আলাদা হয়তো যে বিপদের মাঝে দিয়ে আপনি যাচ্ছেন পুরো ঘটনাটার উদ্দেশ্যই একটা যাতে আপনি ধৈর্য ধারণ করতে পারেন আর যদি আপনি ধৈর্য ধারণ করতে পারেন তখনই আপনি অভিনন্দন পাওয়ার যোগ্য আমরা ভাবি আমাদের লক্ষ্যই এই দুনিয়ার একটি বিশেষ জিনিস পাওয়া হয়তো আমার লক্ষ্য ওই চাকরি পাওয়া অথবা কিছু বিক্রি করা কিন্তু হয়তো আল্লাপাকের কাছে সত্যিকারের লক্ষ্য হলো যে আমরা ধৈর্য ধরতে শিখবো এটা আর সব লক্ষ্যের চেয়ে বড় সুহান আর যদি আপনি ওই লক্ষ্যে পৌঁছে যান তাহলেই আপনি অভিনন্দন পাওয়ার যোগ্য আমাদের মনে নানা বিষয় রয়েছে যা আমরা মনে করি বাস্তবায়ন করতে হবে অথচ আল্লাহ্পাক বলেন এর চেয়েও অনেক মূল্যবান জিনিস রয়েছে যদি তোমরা সে লক্ষ্য অর্জন করতে পারো যার মূল্য ঠিক তোমরা বুঝতে পারোনি আমি তোমাদের জানাচ্ছি সেটা কতটা মূল্যবান সেটা অভিনন্দন পাওয়ার যোগ্য এর মূল্য হলো এটা অভিনন্দন পাওয়ার যোগ্য এই অভিনন্দন জানানোর পরপরই পরই আল্লাহপাক বলেন আল্লাহ ইদা অফআতুম শ্রী বাতুং অল উ নার কোন ধৈর্যশীল ব্যক্তিদের জন্য অভিনন্দন যখন একটি নির্দিষ্ট বিপর্যয় তাদের আঘাত করে যে কথাটি প্রথমেই তাদের মুখে চলে আসে কলু তারা বলে এমনকি ফা কলুও নয় ফুম্মা কলুও নয় আল্লাপা বলছেন না যে তখন তারা বলে যদি এটা ঘটে বা যখন ঘটে তখন তারা বলে বাক্যটিতে কোনো যখন বা তখন নেই এখানে বলা হয়নি ফা কলু কেন নেই কারণ এরা হতে হবে তাৎক্ষণিক জবাব আমরা ফিজিক্স অথবা মেডিসিন বা বায়োলজিতে পড়ে থাকতে পারি ক্রিয়া প্রতিক্রিয়ার ব্যাপার যখন একজন ডাক্তার আমাদের শরীরে প্রতিক্রিয়া লক্ষ্য করেন তখন সে হাত হালকা করে আঘাত করেন এবং পা তাৎক্ষণিকভাবে একটু উপরে উঠে যায় তারা এই রিফ্লেক্স গুলো পরীক্ষা করে এই আয়াতটি আমাদের এটাই শিখাতে চাচ্ছে যে যখন যাবতীয় বিপদাপদ আপনার উপরে আসবে আমাদের একটি তাৎক্ষণিক প্রতিক্রিয়া হওয়া উচিত প্রতিক্রিয়া কখনই দেরিতে হয় না সঙ্গে সঙ্গে হয়ে যায় এটা এমনিতেই চলে চলে আসে আসে আর কি ইন্নালিল্লাহ কোন সন্দেহ নেই আমরা আল্লাহর জন্যই এবং সন্দেহ নেই আমরা একমাত্র তার কাছেই ফিরে যাব অর্থাৎ আমাদেরকে আমাদের মালিকের কাছে দেওয়া হবে বিপদের সময় এই আয়াতটি কেন গুরুত্বপূর্ণ আমাদেরকে ঢিকম সম্পর্কে ভাবতে হবে যে যখনই কোনো বিপদাপদ আসে কেন আমরা ইনালাহ ইনাই রজন করি যখনই আপনি ফোনে কোন খারাপ খবর শুনলেন তখনই কেন আপনি ইনালিল্লাহ ইনাইলে রজমন করেন এখন প্রথমে বুঝতে চেষ্টা করুন যে আপনি যদি এটা বলেন তাহলে কুরান আপনার জন্য একটি পুরস্কার বরাদ্দ করেছে প্রথমে আমি আপনাদের সাথে পুরস্কারটি শেয়ার করতে চাই ঠিক আগের আল্লাহ আদেশ করেছিলেন মুমিনদেরকে অভিনন্দন এখানে এখানে বলা হয়নি বরং বলা হয়েছে অবাসির সবির যা এক বচন অভিনন্দন জানান তাকে যার ধৈর্য রয়েছে এখানে অভিনন্দন জানানোর আদেশটি এক বচন ব্যবহৃত হয়েছে আর যখন আল্লাহ পাক শুধুমাত্র একজনকে আদেশ করছেন তখন এটি আমাদের নবী সাল্লামের উপর সরাসরি আদেশ অর্থাৎ রসুল সাল্লাহ সাল্লাম তার নিজ মুখ থেকেই ধৈর্যশীলদের অভিনন্দন জানাবেন আর এর পরের আয়াতটিতে তিনি বলছেন যারা ইন্নালিল্লাহি ওয়া ইন্না আলাইহি রাজিউন বলছে বিপদের সময় আল্লাহ পাক আমাদেরকে তাদের অন্তর্ভুক্ত করুন যখন আমরা কিয়ামতের দিন দাঁড়িয়ে থাকব আমরা যেন তাদের অন্তর্ভুক্ত হই যাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম নিজে অভিনন্দন জানাবেন এ আচিত এটাই বলছে যে রসুল সাল্লাহাল্লাম নিজে তাদেরকে অভিনন্দন জানাবেন যারা এই কাজটি করে আর আমরা অবশ্যই তার কাছ থেকে অভিনন্দন পেতে চাই যখন আমাদের পরিবারের কেউ আমাদের অভিনন্দন জানায় তখন এক ধরনের অনুভূতি হয় যখন স্কুলের প্রিন্সিপাল অভিনন্দন জানায় তখন এক ধরনের অনুভূতি হয় আবার যখন ভার্সিটির ডিন আমাদের অভ্যর্থনা জানায় তখন রকমের অনুভূতি হয় ধৈর্যশীলদের জানাবেন তাকে আদেশ করেছেন তাদের অভিনন্দন জানাবার জন্য আমরা অবশ্যই সেই ধৈর্যশীলদের একজন হতে চাই এটাই সেই পুরস্কার এখন আমরা ইল্লাহ ইন্না ই ফিরে যাই কিছু উদাহরণ দেওয়া যাক আমি জানি আপনাদের কারো কারো সমস্যা হয়তো এর চেয়ে অনেক বড় যে উদাহরণটা আমি দিচ্ছি আমার কল্পনা থেকে আপনারা আমার ব্যাপারে ভাবুন উদাহরণ গুলো ধরুন আমি একটি প্রাইভেট কার ড্রাইভ করছি একদম নতুন কেনা কিন্তু কিছুক্ষণ পরেই গাড়িটিতে কোনো একটি সমস্যা দেখা গেল বাধ হয়ে গাড়িটি সাইড করে রাস্তার পাশে রাখতে রাগ হলো আমার অনেকগুলো টাকা দিয়ে গাড়িটা কিনলাম কিভাবে হতে পারে এমন কিছু জরুরি একটা কাজ মিস হয়ে যাচ্ছে এই গরমে জ্যামের মধ্যে আটকে আছি ওইদিকে এসিটাও ঠিকমতো কাজ করছে না এই সব কিছুই নিজের মনে ভাবছি কিন্তু একজন সত্যিকারের মুমেন্ট হিসাবে যেটা ভাবা উচিত তা হলো ইনাল্লাহ ইন্নাহ যেমন কেন কারণ আমি ভাবছি গাড়িটার উপর আমি বিরক্ত কারণ আমি এটা মালিক গাড়িটা আমারই কিন্তু আমি নিজেকে মনে করিয়ে দিচ্ছি যে আমি কিছুরই মালিক নই বরং আমি নিজেও অন্য কারো সম্পত্তি আমি একমাত্র আল্লাহ তিনি তো আমার মালিক কোনো সন্দেহ নই আমি তারই জন্য কিভাবে তাহলে আমি অভিযোগ করবো কিছুর ব্যাপারে আমি তো কিছুরই মালিক নই মানুষ তখনই রেগে যায় যখন সে প্রাপ্য কিছু আশা করে যখন আমার কিছু পাওয়ার কথা ছিল যখন আমার ফোন মতো কাজ করছে না গাড়িটা ঠিকভাবে কাজ করছে না লাইটটা অন হচ্ছে না যখন প্রাপ্য কিছু আমরা না পাই তখনই আমরা রেগে যাই অথচ এই অ্যাডটিতে আমরা বলি ইন্নালিল্লাহ আমরা মেনে নেই যে আসলে আমাদের প্রাপ্য বলতে কিছু নেই আমি তো আল্লাহরই জন্য তিনি আমার মালিক সবকিছু তার প্রাপ্য আমার নয় এটা সব কিছুকে শান্ত করে দেয় তখন এই দুনিয়া আমরা যা পাই সবকিছু উপহার শুরু এমন কিছু নয় যে আমরা অর্জন করি বরং উপহার মাত্র আর যখন কিছু পাই না তখন বুঝতে পারি যে এটা তো আমার প্রাপ্যই নয় আমরা আমাদের হাতকে খুব স্বাভাবিক কিছু মনে করি আমাদের চোখকেও তেমনি স্বাভাবিক কিছু মনে করি আমাদের নাককেও খুব স্বাভাবিক কিছু মনে করি আমাদের জিব্বাকে স্বাভাবিক কিছু মনে করি আমি যে আপনাদের সামনে দাঁড়িয়ে কথা বলছি আমি যে আপনাদের সাথে কথা বলতে পারছি এসব কিছুকে আমরা একদম স্বাভাবিক কিছু বলে মনে করি কিন্তু এই জিব্বার মালিক আমি নই আমি তো কাউকে টাকা দিই একমাত্র আল্লাহ আপাকে এটির মালিক তাই যদি কখনো তোতলামি চলে আসে ইনালিল্লাহ আর এই সমস্যাটা দ্বিতীয় অংশ পাক কিভাবে আমাদের ধর্মের সকল সমস্যার সমাধান দেন কি জ্ঞান গর্ভধিক্রি দেশন আল্লাহ আমাদের দিয়েছেন যখন আমরা বিপদে পড়ি দ্বিতীয় অংশ হলো হল ইহি অজন কোনো সন্দেহ নেই তার কাছে আমরা ফিরে যাবো কেন এটা গুরুত্বপূর্ণ কারণ আমি আপনি এই মুহূর্তে যে বিপদেই থাকি না কেন সেটা চিরস্থায়ী নয় চিরস্থায়ী নয় সেটা হোক সেটা টাকা পয়সার সমস্যা স্বাস্থ্যগত সমস্যা পরিবার নিয়ে সমস্যা ইমোশনাল সমস্যা শারীরিক সমস্যা যেটাই হোক কোনোটাই চিরস্থায়ী নয় কারণ আমি আপনি আমরা নিজেরাই চলে নই যখন আমরাই স্থায়ী নই তাহলে আমাদের সমস্যাগুলো কিভাবে স্থায়ী হবে আমরা নিজেরাই আল্লাহের কাছে ফিরে যাব এই সমস্যাটা তো কিছুই নয় বরং ভুলে এটি কারণ আমরাই তো থাকবো না শুধু যে থাকবে না না তা আমরাই আমাদেরকে কাছে ফিরে যেতে হবে সবকিছু সঠিক দৃষ্টিকোণ থেকে বিচার করুন আর তখনই আপনি বুঝতে পারবেন যে আসলে আপনার কি নিয়ে চিন্তা করা উচিত সার্বিক দিক থেকে সবকিছু বিচার না করলে যে কোনো ভুল ব্যাপারে আপনি মনোনিবেশ করতে পারেন আমার শিক্ষক সবসময় একটা উদাহরণ দিতেন যে যদি কোনো বিল্ডিং এর ভিতরে থাকো যদি সেখানে আগুন লাগে আপনি সেই দালানের ভিতরে আপনি কার সাথে ঝগড়া করছেন যে কোন দেয়ালে কোন রং করা যায় আমার মনে হয় ধূসরের সাথে নীল রঙটা ভালো লাগছে জনা বিল্ডিং আগুন লেগেছে আমাদের এখন সবার আগে পানি দরকার আগুন নিভাতে হবে এখান থেকে বের হতে হবে এখানে আগের কাজ আগে করতে হবে যখন আমরা পুরো প্রেক্ষাপট বুঝবো যে আরো বড় সমস্যা আছে আর সেই সমস্যাটি হলো যে আমরা এখনো মেনে নেইনি আমরা আল্লাহ পাকের জন্য হয়তো কখনো কখনো আমি আপনি সমস্যা মাঝে যাই এই জন্যই যাতে আল্লাহ পাক আমাদের মনে করে দিতে পারেন যে আমরা সবাই আল্লাহর জন্য হয়তো আমি আপনি কোনো বিপদের মধ্যে দিয়ে যাচ্ছি এই জন্যই যে আল্লাহ আমাদেরকে সেই পুরস্কারটি দিতে চান যে আমরা শুধু জিবা দিয়ে বলবো না আমরা মন থেকে বলব ইন্না শুধু এটাই অনেক বড় এক পুরস্কার এটা যদি আমরা মনে গেঁথে নিতে পারি তবে ধৈর্য ধরা তখন অনেক সহজ হয়ে যাবে আর যদি আমি আপনি ধৈর্য ধরতে পারি পাক আমাদের ধৈর্য শুধু অন্তর্ভুক্ত করুন তবেই আমরা রসুল সাল্লাহ সাল্লামের অভ্যর্থনা পাব শেষ বাকি কয়েক মিনিটে আমি বলতে চাই এটা ছিল দুইটা আয়াতের একটি যে ব্যাপারে আমি কথা বলতে চেয়েছিলাম বিপদের প্রতি আমাদের প্রতিজ্ঞা হল ইন্না রাজিউন কিন্তু এখন শেষ কিছু মিনিটে আমি অন্য একটা বিষয় নিয়ে কথা বলতে চাই জীবনে যত বিপদ আসে সমস্যা বা চ্যালেঞ্জের মুখোমুখি হতে হয় তা নিয়ে আর সেটা হলো কোরআনে কোরানে ধরনের আয়াত আছে এক ধরনের আয়াতে আল্লাপাক বলেন যা কিছু তোমাদের ক্ষেত্রে ঘটে মা ফিল আহা জীবনে যত রকম বিপদ হয় যেখানে হোক যার উপরেই হোক এমন কোন বিপদ নেই আকাশে মাটিতে যেখানেই হোক যেখানেই ঘটুক যেটা আগে থেকে কিতাবে লেখা নেই এটা পূর্ব নির্ধারিত অর্থাৎ যে আল্লাহ পাকের কদর যেটা হবে ধরুন একজন খুব অল্প বয়সে মারা গেল আপনি এটা বলতে পারেন না যে আহা বেচারা পুরো জীবনটা সামনে পড়েছিল না তা ছিল না এরকম কিছু অস্তিত্ব নেই তার জীবনটা ওইটুকুই নির্ধারিত এই দুনিয়াতে তার সময় ওইটুকুই ছিল আমার এই দুনিয়াতে থাকার সময় নির্ধারিত আপনার সময় নির্ধারিত আপনি বিভিন্ন কবরস্থানে গেলে দেখবেন কারো জন্ম উনিশশো সালে মারা গেল 2013 সালে আবার এটাও দেখবেন যে কেউ জন্ম নিল দু সালে আবার মারা গেল দু সালে এমন কবর আপনি পাবেন আর এটা আল্লাহ পাক আগে নির্ধারণ করে রেখেছেন যে কতটুকু সময় আমরা প্রত্যেক এই দুনিয়াতে থাকব এটা নির্ধারিত আপনি বলতে পারেন না যে আজ যদি সে থাকতো না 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 কারণ এটা ঠিক করা ছিল আগে থেকেই আরেকটি ব্যাপার আল্লাহ পাক বলেন মা আসাবাবি মুসিবেতিন ইল্লা বিইذن الله আল্লাহ পাকের অনুমতি ব্যতীত কোনো বিপদ আপদ তোমাদের উপর পড়ে না আল্লাহর অনুমতি ব্যতীত আল্লাহর অনুমতি ব্যতীত আর সত্যিকার ইমানদের দিকে তাকান তারা কি দারুণ কথাই না বলে কুল্লাই ইউসিবা না ইল্লা মা কতাবাল্লাহু লানা হুয়া লানা এটা বিশ্বাস সূ বিশ্বাসীদের বলতে হলো আমাদের উপর কোনো বিপদাপদই হয় না তা ব্যতীত যা আল্লাহ আমাদের জন্য লিখে রেখেছেন তারা বলতে পারত যে আল্লাহ পাক যা আমাদের বিপদে লিখে রেখেছেন কারণ আমরা যখন বিপদাপদের কথা ভাবি তখন আমরা ভাবি এগুলো আমাদের বিরুদ্ধে আসছে কিন্তু আয়াতটি বলছে মা কাতা আল্লাহু লানা আমাদের জন্য যা লিখেছে হুয়া মা আল্লাহ আমাদের বিপদে আল্লাহ বিশ্বাসীদেরকে শেখাচ্ছেন যে যখন বিপদাপদ আসে এগুলো আমাদের বিরুদ্ধে লেখা নয় এবং আমাদের জন্যই লেখা আয়তে বলা হয়েছে আমাদের জন্য আর এভাবেই একজন বিশ্বাসীকে ভাবতে হবে বিপদ নিয়ে যে এটা তার জন্যই